এটা হচ্ছে উপরের উপরের সাইডটা ঠিক আছে তো ওপরের সাইডে সবগুলো পিলারগুলো কমপ্লিট ডালা কমপ্লিট হয়নি অনেকটাই বাকি রয়েছে ঠিক আছে তো এখানে হয়তো আপনার ধরতে পারেন একশো পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট কমপ্লিট হয়েছে আর বাদ বাকি তিনশো পার্সেন্ট রয়েছে আজকে কন্ট্রাক্টরে ক্যারেক্ট্রেনে আসছে এই কারণেই যে যেগুলো কমপ্লিট হয়েছে কাঠ লাগানো সেগুলো আর কি ঢালতে বলেছে কারণ অতি শীঘ্রই ছাদের কাজ ধরবে তারা তো যাই হোক এটা হচ্ছে উপরের ভিডিওটা তো নিচে আপনাদের দেখিয়েছিলাম যেখানে গাড়ি পার্কিং করা রয়েছে এই যে এখানে দেখুন মাকড়া মতো একটা গাড়ি রয়েছে যা রয়েছে চারটি পা চারটি দাঁড়িয়ে রয়েছে গাড়িটি আর ওপরে ছাদে যে এখানে যা যেগুলো লোক দেখতেছেন সবাই কিন্তু এখানে প্রায় কন্ডাকশনে কাজ করে তো যখন কংক্রিট ডালা হয় তখন সবাই এক জায়গায় জমা হয় কারণ এটা অনেক রিক্সি হয়ে যায় কারণ অনেক বড়ো মোটা মোটা পিলার সেগুলো উপরে চড়ে তারপরে কংক্রিটগুলো জাগা মতো দিতে হয়